Hello everyone, welcome back to my channel. Lily ফুল বানানোর এই নতুন ভিডিওটি আজকে আমি করছি। ফুল বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি মিল্ক কটন সুতা এবং টু পয়েন্ট ফাইভ এমএম এর একটি হুক, আর লাগবে এরকম তার। প্রথমে আমি একটি স্লিপ not করে নিয়েছি। এই স্লিপ নটটি থেকে আমি এখন উনিশটি চেন করে নেব। আমি উনিশটি চেন করে নিচ্ছি। আমি উনিশটি চেন করে নিয়েছি। এখন পরের ঘরে আমি একটি সিঙ্গেল কুশি করে নেব। পরের ঘরে একটি হাফ ডাবল কুশি করে নেব। এর পরের ঘরে আমি আবারও একটি হাফ ডাবল কুশি করে নেব। এর পরের ঘরে আমি একটি ডাবল কুশি করেছি। এভাবে আমি নয়টি ডাবল কুশি করে নেব। ছয়, সাত, আট, নয়। আমি এখানে নয়টি ডাবল কুশি করে নিয়েছি। এখন আমি পরের ঘরে একটি চেঞ্জ হাফ ডাবল কুশি করব। আপনি খেয়াল করুন, আমি একটি চেন ছেড়েছি, আরও তিনটি চেন রয়েছে। তারপরে একসাথে ওই তিনটি চেন জয়েন করে নেব। এর পরের ঘরে আমি একটি ডাবল কুশি করব। এর পরের ঘরেও আমি একটি ডাবল কুশি করব। এর পরের ঘরে আমি আরও আরও একটি ডাবল কুশি করব। পরপর তিনটি ডাবল কুশি হলো। এখন আমি একটি সিঙ্গেল কুশি করছি। এরপর আমি একটি সিঙ্গেল কুশি করছি। শেষ ঘরে আমি একটি সিঙ্গেল কুশি করছি। তারপর একটি চেন করব এবং এই চেনটিকে আমি একটি স্টিচ মার্কার দিয়ে মার্ক করে নেব।
আমি এখানে যে চেনটি করেছি সেই চেনটিকে একটি স্টিচ মার্কার দিয়ে মার্ক করে নিচ্ছি। এরপর আমি ওই একই ঘরে আবার আরও একটি সিঙ্গেল ক্রোশি করব এবং চেনটিকে একটু টেনে নেব। এরপরের ঘরে আমি আরও একটি সিঙ্গেল ক্রোশি করব। এরপরের ঘরে একটি হাফ ডাবল ক্রোশি, এরপরের ঘরে একটি হাফ ডাবল ক্রোশি, এরপরের ঘরেও একটি হাফ ডাবল ক্রোশি। তার মানে হচ্ছে পরপর তিনটি ঘরে আমি হাফ ডাবল ক্রোশি করব। এরপরের ঘরে ওই যে আমরা একটি চেঞ্জ হাফ ডাবল ক্রোশি করেছিলাম ওটি করব। একটি চেন ছেড়ে দিব, তিনটি চেন থাকবে, তিনটিকে একসাথে জয়েন করে নেব। এখন আমি নয়টি ডাবল ক্রোশি করব। এই লাইনে যেরকম করেছিলাম প্রথম লাইনে সেরকমই নয়টি ডাবল ক্রোশি করে নেব। নয়টি ডাবল ক্রোশি করে নিয়েছি। এখন আমি একটি হাফ ডাবল ক্রোশি করব এবং তারপরের ঘরে একটি হাফ ডাবল ক্রোশি করব এবং এর পরের ঘরে একটি সিঙ্গেল ক্রোশি করব। এখন আমি প্রথম যে চেনটি রয়েছে প্রথম লাইনে যে হা করেছিলাম সেই চেনটির সাথে জয়েন করে দেব। জয়েন করে ওই ঘরটিতে একটি চেন করে নেব। এখন ওই যে আমি তারটি দেখিয়েছিলাম সেই তারটি এই চেনটির সাথে জয়েন করে দিচ্ছি। আমি ওই চেনটির ভিতরে তারটি জয়েন করে নিলাম। এখন আমি এই তারটি সহ একসাথে বুননটি করব। এই তারটি ভিতরে থাকবে। এখন আমি প্রথম ঘরে একটি সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি। পরের ঘরেও একইভাবে একটি সিঙ্গেল ক্রোশি করে নেব এবং এর পরের ঘরে একটি হাফ ডাবল ক্রোশি, এর পরের ঘরেও একটি হাফ ডাবল ক্রোশি। এবার আমি একটি ডাবল ক্রোশি করব এবং একই ঘরে আরও একটি ডাবল ক্রোশি করব। তার মানে হচ্ছে একই ঘরে আমি দুইটি ডাবল ক্রোশি করব। এরপরের ঘরে একটি ডাবল ক্রোশি করব, এরপরের ঘরে আমি দুইটি ডাবল ক্রোশি করব। এরপরে আমি পাঁচটি ডাবল ক্রোশি করব। এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি ডাবল ক্রোশি করে নিয়েছি। এরপরের ঘরে আমি একটি half double crochet, change half double crochet সেটি করছি। এরপরের ঘরে একটি হাফ ডাবল ক্রোশি, এরপরের ঘরে আরও একটি হাফ ডাবল ক্রোশি এবং এরপরের ঘরে আরও একটি হাফ ডাবল ক্রোশি, মানে পরপর তিনটি হাফ ডাবল ক্রোশি। এখন একটি সিঙ্গেল ক্রোশি করছি, এরপরের ঘরে আরও একটি সিঙ্গেল ক্রোশি করছি। এখন আমি স্টিচ মার্কারটি খুলে নিব এবং যেই চেনটিতে স্টিচ করেছিলাম আমি মার্ক, সেই চেনটিতে আমি তিনটি হাফ ডাব তিনটি সিঙ্গেল ক্রোশি করব। এখানে আমি ওই চেনটিতে তিনটি সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি। এখানে আমি পরের ঘরে একটি সিঙ্গেল ক্রোশি এবং এর পরের ঘরে আরও একটি সিঙ্গেল ক্রোশি করে নিলাম। এর পরের ঘরে আমি একটি হাফ ডাবল ক্রোশি করছি এবং এর পরের ঘরে আমি আরও একটি হাফ ডাবল ক্রোশি করছি। এর পরের ঘরে একটি হাফ ডাবল ক্রোশি, মানে পরপর তিনটি হাফ ডাবল ক্রোশি, তারপরে একটি চেঞ্জ হাফ ডাবল ক্রোশি, একটি চেন ছেড়ে তিনটি চেন একসাথে জয়েন। এরপরে আমি ডাবল ক্রোশি করব পাঁচটি, এক, দুই, তিন, চার, পাঁচ। এরপরের ঘরে দুইটি ডাবল ক্রোশি করব, এরপরের ঘরে আমি একটি ডাবল ক্রোশি করব, এর পরের ঘরে আমি দুইটি ডাবল ক্রোশে করব। এর পরের ঘরে আমি একটি ডাবল ক্রোশে করব। একটি হাফ ডাবল ক্রোশে করলাম। এখন আরও একটি হাফ ডাবল ক্রোশে করব এবং এরপরে একটি সিঙ্গেল ক্রোশে, এরপরে আবারও একটি সিঙ্গেল ক্রোশে করব। এখন আমি প্রথম যে চেনটি দিয়ে শুরু করেছিলাম এই লাইনটি, সেই চেনটির সাথে জয়েন করে দিব। এখন তারের মাঝখান থেকে আরও একটি চেন টেনে আমি সুতাটি কেটে নেব। এভাবে আমি একটি পাপড়ি তৈরি করে নিলাম। এখন তার দুইটা তার একসাথে একটু পেঁচিয়ে নেব, যার ফলে পাপড়িটি সিকিউর থাকবে। এখন আমি পাপড়িটিকে একটু হাতে শেপ দিয়ে নিচ্ছি। এভাবে আমার একটি পাপড়ি তৈরি হয়ে গেল। এখন আমি ভিতরে যে রেণুগুলো দিয়েছি এই রেণুগুলো তৈরি করব। একটু তার নিয়ে তার মাঝখান থেকে একটু হলুদ রঙের সুতো আমি পেঁচিয়ে নেব। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন কিভাবে করছি। একটু শক্ত হাতে করতে হবে, সুতাটা লুজ করা যাবে না। আমি একটু শক্ত হাতে সুতাটিকে পেঁচিয়ে নিচ্ছি এবং দুটো তারকে একসাথে করে একটু পেঁচিয়ে নিচ্ছি। এই কাজটি শক্ত হাতে করতে হবে, নাহলে সুতাটি লুজ হয়ে খুলে চলে আসবে। এখন আমি পেঁচিয়ে নিচ্ছি সুতাটি। এখন আমি সবুজ সুতাটি নিচ থেকে জয়েন করব, তার জন্য হলুদ সুতাটি আমি কেটে নিচ্ছি।
এখন আমি একটু আঠা লাগিয়ে নেব যাতে হলুদ সুতাটি খুলে না আসে। আমি এই আঠাটি ইউজ করছি, আপনারা চাইলেও করতে পারেন। আর আঠাটি খুবই ভালো। আমি আঠাটি দিয়ে সবুজ সুতাটিকে একটু সিকিউর করে নিচ্ছি, হলুদ সুতাটি। এখন আমি সবুজ সুতাটি নিচ থেকে জয়েন করব। সবুজ সুতাটি জয়েন করছি, এটাও একটু শক্ত হাতে করতে হবে। সবুজ সুতাটি পেঁচিয়ে নিলাম। এখন আমি সবুজ সুতাটি নিচ থেকে কেটে একটু আঠা দিয়ে লাগিয়ে নেব। আমি আঠা দিয়ে সুতাটিকে সিকিউর করে নিচ্ছি। আমি রেণুটি তৈরি করে নিয়েছি। একইভাবে অফ ক্যামেরায় আমি আরও কয়েকটি রেণু তৈরি করে নেব। আমি অফ ক্যামেরায় আরও চারটি রেণু তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে। এখন এই পাঁচটি রেণু আমি একসাথে একটু পেঁচিয়ে নেব। এই পাঁচটি রেণু আমি ফুলের মাঝখানে ব্যবহার করব।
এখন আমি প্রথমে যে আপনাদের একটি পাপড়ি তৈরি করে দেখিয়েছিলাম, আমি এরকমই আরও পাঁচটি পাপড়ি তৈরি করে নিয়েছি। এখানে এখন আমি মোট ছয়টি পাপড়ি হয়েছে আমার। আমি এখন এই পাপড়িগুলো থেকে কিভাবে এই ফুলের শেপটি করবেন সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে তিনটি পাপড়ি মাঝখানে ধরে নেব। পাপড়িগুলোর সুতা কাটার যে অংশটি থাকবে সেই অংশটি আমরা নিচের দিকে দিব, আর যে সোজা যে অংশটি থাকবে সেটি আমরা উপরে দিব, তাহলে আমাদের ফিনিশিং খুব ভালো আসবে। এভাবে রেণুর অংশটি মাঝখানে বসিয়ে তিন পাশে আমরা তিনটি পাপড়ি দিয়ে নেব। এখন একটু সুতো দিয়ে লক করে নেব। এই কাজটি একটু শক্ত হাতে করতে হবে, না হলে পাপড়িগুলো ঢিলে হয়ে যেতে পারে। এরপরে আমরা তিন বাকি যে তিনটে পাপড়ি আছে তার গোড়ার দিকে এভাবে একটু কার্ভ করে নেব, তার ফলে বসাতে সুবিধা হয়। আমি একইভাবে তিনটি পাপড়ি তিন দিকে বসিয়ে নিচ্ছি। আমি এভাবে বসিয়ে ফুলটি তৈরি করে নিচ্ছি। এখন আমি পাপড়িগুলোকে একটু সেট করে নিচ্ছি। এখন যে সুতাটি রয়েছে সেই সুতাটি আমি ভালো করে পেঁচিয়ে দিব।
এভাবে সুতাটি পেঁচিয়ে পেঁচিয়ে আমরা একদম পুরো তারে পেঁচিয়ে তারগুলোকে হাইড করে দিব। সুতাটি পেঁচানোর ফলে পাপড়িগুলো একটু এদিক ওদিক হয়ে যেতে পারে, আপনারা একটু সেদিকে লক্ষ্য রাখবেন এবং মাঝে মাঝে একটু ঠিক করে নেবেন। আমি সেই কাজটি করছি। এখন আমি সুতাটিকে শক্ত করে পুরো তারে পেঁচিয়ে নেব। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে আমার ভিডিওগুলো শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই একটি লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। এখন আমি আস্তে আস্তে পুরো তারে সুতাটি পেঁচিয়ে নিচ্ছি। এভাবে পুরো তারে আমি সুতাটি পেঁচিয়ে নিয়ে ফিরে আসলাম। এখন আমি সুতাটি একটু কেটে নিয়ে একটু আঠা দিয়ে লক করে দেব। এভাবে আমি এই লিলি ফুলটি তৈরি করে নিলাম। আপনারা এই ফুলগুলো বানিয়ে আপনাদের ড্রয়িং রুমে বা আপনাদের লিভিং রুমে সাজিয়ে রাখতে পারেন বা কাউকে গিফটও করতে পারেন। দারুণ লাগে এই ফুলগুলো।
আমি এই বার্ডসটিও তৈরি করে নিয়েছি। এই বার্ডসটির ভিডিও যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনারা কমেন্টস করে জানাবেন, আমি এই ভিডিওটিও শেয়ার করে দিব আপনাদের সাথে। আমি এই বার্ডসটিকে এই স্টিকের উপরে লাগিয়ে নেব এবং গোড়ার দিকেও একটু আঠা দিয়ে সিকিউর করে নিচ্ছি যাতে খুলে না আসে। এই স্টিকগুলো আপনারা পেয়ে যাবেন, অনলাইনে থেকেই কিনতে পারবেন। আপনাদের প্রয়োজন হলে কমেন্টস করে জানাবেন, আমি পেজ লিঙ্ক শেয়ার করে দেব। এখন এই ফুলটি এখানে একটু সুতা দিয়ে জয়েন করে নিলেই আমাদের লিলি ফুলটি তৈরি হয়ে যাবে। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই একটি লাইক করবেন। কিছু প্রয়োজন হলে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন, আমি আপনাদের সমস্যার সমাধান করার জন্য চেষ্টা করব। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।